আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য ভিসা জটিলতা নিয়ে একটি দারুণ সুখবর এসেছে, এই বিষয়ে আলোচনা করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রবাস খুটিনাটি ফেসবুক page, YouTube channel subscribe করবেন এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, আমাদের নতুন কোনো আপডেট তথ্য ভিডিও আসলে যেন আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। তো আসুন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আমরা বিস্তারিত আলোচনা করি ভিসা জটিলতা নিয়ে যে আমাদের কাছে একটা সুখবর এসেছে। আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা এমনটাই বলেছেন যে এই মাসে বাংলাদেশে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে প্রবাস থেকে। প্রবাসীরা বাংলাদেশের অর্থনৈতিক তালিকা শক্তিতে অবদান রাখছে এবং গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে দুইটি দেশের কথা সরাসরি বলেছেন। প্রথমটি হচ্ছে আরব আমিরাত, দ্বিতীয়টি হচ্ছে মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে। প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেছেন যে বর্তমান মালয়েশিয়া প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার একান্ত কাছের মানুষ এবং বন্ধু। সেখান থেকে বোঝা যায় মালয়েশিয়া ভিসা জটিলতা নিয়ে মালয়েশিয়া সফরে যাবেন। মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যার আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা তার বন্ধু, একান্ত নিকটতম বন্ধু ডাক্তার ইউনূস স্যারকে। মালয়েশিয়াতে প্রবাসীদের যে সমস্যাগুলো আছে ইনশাল্লাহ তা নিরসন হবে। পাশাপাশি আমাদের বাংলাদেশি যারা ট্রাভেলিং পাস অথবা ট্যুরিস্ট ভিসায় বিভিন্ন দেশে সফর করেন তাদের বিষয়ে একটি সুখবর আছে, বিষয় নিয়ে সুখবর আছে। কারণ আমাদের কয়েকদিন যাবত আমরা দেখতেছি মালয়েশিয়াতে এয়ারপোর্টে আমাদের অনেক ট্রাভেলিং যারা বিভিন্ন দেশে ট্যুরিস্ট ঘোরাফেরা করে, ঘোরাঘুরি করে, তাদেরকে অনেকের মধ্যে তাদেরকেও অনেক তাদের মধ্যে কিছু লোককেও এভাবে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। কেন পাঠানো হয়েছে সেটা আপনারা জানেন যে ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়াতে বাংলাদেশিরা এসে এখানে বিভিন্ন রকম কার্যকলাপে জড়িত হয়ে যায় এবং কাজ করে, দেশে ফেরত যায় না। এই বিষয়ে এই কারণে মালয়েশিয়া ইমিগ্রেশন এবং মালয়েশিয়া প্রশাসন এটা নিয়ে কঠোরভাবে ওনারা এই সিদ্ধান্ত নিয়েছে। তো যারা ট্রাভেলিং পাসের সংখ্যায় আছেন তাদের বিষয়ে একটা আলোচনা হবে। আর মূল কথা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে মালয়েশিয়াতে বর্তমানে আমাদের যে প্রবাসী ভাইরা অবৈধ আছে তাদের বিষয়ে ইনশাল্লাহ আশা করি যদি আমাদের প্রধান উপদেষ্টা মালয়েশিয়াতে আসেন তাহলে এই বিষয় এই যারা অবৈধ তাদের বিষয়ে ইনশাল্লাহ আমরা মনে করি আলোচনা হবে।
বৈধীকরণ নিয়ে আলোচনা হবে। আর প্রধান উপদেষ্টা যখন বলেছেন মালয়েশিয়ার যত সমস্যাগুলো আছে সব বিষয় আলোচনা হবে, তার মানে আমরা বুঝতে পারছি ইনশাল্লাহ হয়তো মালয়েশিয়া আগামীতে মালয়েশিয়া শ্রমবাজারে আমাদের জন্য কোনো ভালো কোনো কিছু অপেক্ষা করতেছে। যদি আমাদের প্রধান উপদেষ্টা মালয়েশিয়াতে সফর করেন, অবশ্যই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম স্যারের সাথে অবশ্যই সব মালয়েশিয়া প্রবাসীদের যে সমস্যাগুলো আছে, উনি তো অলরেডি ওনার ব্রিফিংয়ে বলেই দিয়েছেন, আমাদের প্রধান উপদেষ্টা ব্রিফিংয়ে বলেই দিয়েছেন যে মালয়েশিয়াতে যত ভিসা জটিলতা যে সমস্যাগুলো আছে এই বিষয়গুলো নিয়ে মালয়েশিয়াতে উনি আসলে মালয়েশিয়া সরকারের সাথে আলোচনা হবে। তো এই পর্যন্ত অবশ্যই আমাদের জন্য একটা ভালো খবর। ইনশাল্লাহ ধৈর্য ধরেন, কখন আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা মালয়েশিয়াতে আসবে এবং এই বিষয়গুলো নিরসন হবে, তখনই আমরা আসলে বুঝতে পারবো কোন কোন বিষয়গুলো আমাদের জন্য সহজ ও সহজীকরণ করা হয়েছে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আবারও নতুন কোনো তথ্য নিয়ে আমরা হাজির হব। ও আরেকটা কথা আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে বর্তমানে মালয়েশিয়াতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের ঠিকানা আবারও পরিবর্তন করা হয়েছে। আপনারা সবাই অবগত আছেন মনে হয়। আর যারা অবগত নেই অবশ্যই আমি নোটিশটা আমার ভিডিওতে শেয়ার করব, অবশ্যই দেখে নেবেন। আর আগামী মাসের এপ্রিলের 7 তারিখ থেকে নতুন ঠিকানায় মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের কার্যক্রম পরিচালনা করা হবে। তো যাদের যাদের হাই কমিশনে যাওয়ার প্রয়োজন অবশ্যই নতুন ঠিকানায় যাবেন, পুরান ঠিকানায় যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমি অবশ্যই স্ক্রিনে আমার নোটিশটা শেয়ার করে দিব। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও আপডেট তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।